না,
আমি বিশ্বাস করি না।
না, আমি বিশ্বাস করি না, আমার হেনার বিয়ে হতে পারে না, পারে না, পারে না, আমার হেনার বিয়ে হতে পারে না। আপনারা আমাদের সাথে কি করলেন?
কেমন আছেন?
ভালো আছে, আসসালামু আলাইকুম।
হেনারে চেনেন?
হ্যাঁ চিনি তো।
হেনা কোথায়?
হেনা নেই।
হ্যাঁ, আপনার জন্য এক সারপ্রাইজ আছে।
হেনা নেই। আর সারপ্রাইজ? আমার তো জীবনই শেষ, আমার কি সারপ্রাইজ দিবেন আপনারা?
শোনেন, আপনি যদি বলতে পারেন যে হেনা কোথায়, এই যে একটা ডায়লগ ভাইরাল হয়েছে, চাচা হেনা কোথায়, বলেন তো, একটু বলেন তো।
হ্যাঁ। চাচা হেনা কোথায়? আমার হেনা কোথায়?
আবার বলেন, চাচা হেনা কোথায়?
চাচা হেনা কোথায়?
বাড়িঘর এত সাজানো কেন?
বাড়িঘর এত সাজানো কেন?
হেনার তো বিয়ে হয়ে গেছে।
বাবা, হেনা তো বিয়ে হয়ে গেছে।
তারপরে বলতে হয় কি যেন বলে, এবার একসাথে বলেন আপনি এই ডায়লগটা।
চাচা আমার হেনার কোথায় চলে গেল? চাচা আমার বিহারের মধ্যে বিয়ে হতে পারে না, পারে না, পারে না।
এরকম না, চাচা হেনা কোথায়, বাড়িঘর এত সাজানো কেন?
ও চাচা হেনা কোথায়, বাড়ি ঘর তো সাজানো কেন?
না, এবার অভিনয় করে বলতে হবে।
ও।
চাচা বাড়িঘর এত সাজানো কেন আর হেনা কোথায়?
চাচা বাড়ি ঘর তো সাজানো কেন আর হেনা কোথায়?
আরো স্লো করে বলতে হবে।
চাচা বাড়ি ঘর তো সাজানো কেন, আমার হেনা কোথায়?
চাচা বাড়িঘর এত সাজানো কেন?
চাচা বাড়ি ঘর তো সাজানো কেন আর হেনা কোথায়?
আর হেনা কোথায়? বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে।
বাবা হেনা তো বিয়ে হয়ে গেছে।
এত তাড়াতাড়ি করে লইব? আরো স্লো করে, হেনার তো বিয়ে হয়ে গেছে।
হেনা তো বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমার হেনা বিয়ে হতে পারে না, পারে না।
আচ্ছা, এই যে যেতক্ষণ শিখলেন এটা, আপনি কি হেনারে চেনেন? সত্যি করে বলেন তো।
না, আমি হেনা করে চিনি না, এটা ভিডিও।
হ্যাঁ? ভিডিও?
জি।
ভিডিও দেখছেন আপনি?
জি দেখছি।
এটা কোন ছবির এই ডায়লগ এটা বলেন?
বাপ্পারাজের।
বাপ্পারাজের।
আর নায়িকা ছিল আমাদের সকলের প্রিয় নায়িকা ময়ূরী আপা।
শাবনাম।
শাবনাম, শাবনাম।
শাবনাম ছিল না? এখন এটা কোন ছবির, মানে এই ছবিটার নাম কি ছিল?
ছবির নাম ছিল প্রেমের সমাধি ছেড়ে পাখি যায় চলে যায়।
এটা ছিল নাম?
জি।
এটা দর্শকরা কি আসলে এটাই কি মনে করে?
এটাই ছিল।
হ্যাঁ?
এটা নিয়ে ছবিটাই তো এটা।
দর্শক, আমিও কিন্তু পারি না এই ছবিটার নাম কি আসলে, আপনারা কমেন্ট করে জানাবেন। এটা কি সত্যি?
এটা একদম সত্যি, আল্লাহর কসম, এটাই ছিল।
এটা কত সালের ছবি কই ধরেন?
না, এটা আমি জানি না।
ওই সময় আপনি ছিলেন?
না, আমি ছিলাম না, আমি পরে দেখছি ছবি।
পরে?
জি।
কি হলে যায় দেখছেন?
না, টিভিতে দেখছি।
ডায়লগটা কে জানি কি ছিল? চাচা বাড়ি ঘর
ডায়লগটা ছিল এই বাপ্পারাজের বাপ, আমাদের প্রিয়, উনি মারা গেছেন স্যার, সদ্য স্যার, আমার ওস্তাদ, আমার উনি নায়ক রাজ্জাক আঙ্কেল।
মানে বাপ ছিল।
জি।
তা কি যেন ডায়লগটা দিছিল, কে দিছিল? বাপ্পারাজে?
বাপ্পারাজে। চাচা হেনা কোথায়? হেনা তো
একটু অভিনয় করে বলতে হবে তো।
চাচা হেনা কোথায়? হেনা তো বিয়ে হয়ে গেছে বাবা। আমার
না, আমি বিশ্বাস করি না।
না, আমি বিশ্বাস করি না।
এই ছবি দেখে কি কান্না করছিলেন?
অনেক কান্না করছি।
হ্যাঁ?
অনেক কান্না।
কতদিন কান্না করছেন?
প্রায় 2 দিন।
2 দিন কান্না করছেন এই ছবি দেখার পর?
হুম।
আরে
এই জীবনের সাথে আমার এই ছবির সাথে আমার জীবনের কাহিনী মিলে গেছে।
এই গানটা একটু গান তো।
প্রেমের সমাধি সেরে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি শুধু আশা মানি, খাঁচার পাখি তবু খাঁচাই থাকে না, মনের পাখি তবু মায়া সারে না, পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি সেরে পাখি যায় উড়ে যায়, খাঁচার পাখি তবু খাঁচাই থাকে না, মনের পাখি কোনোদিন ঘাস কাটে না, পাখি যায় উড়ে যায়।
এখন গান তো অনেক সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, গানটা কেমন হইলো? এখানে যারা লোকজন রয়েছে দেখেন, অনেক মানুষ কিন্তু এই ইন্টারভিউটা শুনতেছে। এখানে কারা কারা জানে যে এটা কোন ছবির গান, এটা কেউ বলতে পারে কিনা? আর যারা দর্শক আপনারা জানেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। এখন যে এই ছবির নাম যেন কি বললেন আপনি আবার?
প্রেমের সমাধি সেরে পাখি যায় উড়ে যায়।
এটা ছবির নাম।
জি।
দর্শক, এটা কোন ছবির নাম এটা কিন্তু তিনি বলে গেছেন, কিন্তু তারটা ভুল হয়েছে না সত্য সেটা আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ, ভাই, হ্যাঁ,
প্রেমের সামাজিক, প্রেমের সামাজিক বাপ্পারা ধারণা ইয়া স্বপ্নাজ নায়িকা।
এই ছবির নাম কি?
ছবি না বলে এই প্রেমের সামাজিক।
চাচা বাড়িঘর সাজানো কেন?
হেনার তো বিয়ে হয়ে গেছে, তাই হেনার বিয়ে হয়েছে দেখে বাড়ি ঘর সাজানো।
এই যে প্রিয় দর্শক, এই যে এখন এখানে বিয়ে এই হয়ে গেছে, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িঘর সাজানো। এই ডায়লগটা যেন কি ছিল ভাই? এই যে চাচা বাড়িঘর এত সাজানো কেন?
হেনার তো বিয়ে হয়ে গেছে।
না আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। এটা কি আপনি জানেন? আপনি যে ছবিটা দেখছেন কখনো দেখেন নাই?
প্রেমের সামাজিক।
আপনি কোন সালে জন্মগ্রহণ করছেন?
আমরা ছবি দেখি না ভাই।
ও ছবি দেখেন না। তো যাই হোক প্রিয় দর্শক, বিষয় হলো ঘটনা, ঘটনার পিছনের ঘটনা, উনি ছবি দেখে না। হ্যাঁ, তাহলে তোমার এই যে গানটা অনেক সুন্দর হয়েছে, ছবির নামও কিন্তু এখনো হয় নাই। এই যে ভাই বলছে হ্যাঁটা হয় নাই, আমারটাও হয় নাই, কারণ আমি এখনো বলিই নাই। তুমি যেটা
তা আমার তো মনে হয় যে আমি যেটা আমি তো আল্লাহর উপর ভরসা করে বলছি, তাই এটা তো দর্শককে।
তাহলে ডায়লগটা শেষ কর, আমি ভিডিওটা শেষ করবো, তুমি ডায়লগটা আবার দাও।
চাচা হেনা তো বিয়ে হয়ে গেছে। চাচা
না এরকম না, চাচা বাড়িঘর এত সাজানো কেন আর হেনা কোথায়?
চাচা বাড়িঘরে তো সাজানো কেন, আর হেনা কোথায়? বাবা হেনা তো বিয়ে হয়ে গেছে।
না আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।